সপ্তাহ ঘুরতে না ঘুরতেই আবারও প্রায় একই জায়গায় দুর্ঘটনা। দুর্ঘটনা যেন পিছুই ছাড়ছে না মেমারির দুর্গডাঙ্গা এলাকাকে। রবিবার ভোরের আলো ফোটার আগেই purbabardhaman জেলার মেমারি থানার দুর্গডাঙ্গায় দুধের ট্যাঙ্কার এবং বোলেরো পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ। ভোর 3:30 নাগাদ মেমারির দিক থেকে আসা একটি 12 চাকার দুধের ট্যাঙ্কারের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি ডিম বোঝাই পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। এর ফলে বোলেরো গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। দুধের ট্যাঙ্কারের সেরম কোনো ক্ষতি না হলেও গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে গিয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মেমারি থানার পুলিশ। গাড়ি দুটিকে রিকভারি ভ্যানের সাহায্যে তোলা হয়।
এখানে আবার এটা বোধহয় চতুর্থবারের মতো আর একটা accident হয়েছে গত রাতে, মানে এই রাতে ভোর 3টের সময় memari থেকে একটা পিক আপ ভ্যানে ডিম আসছিল এবং সাতগাছিয়া থেকে একটা দুধের গাড়ি, আমুল দুধের গাড়ি, লোড বোঝাই গাড়ি সে আসছিল। হঠাৎ করে ড্রাইভারের যেটা বললেন যে পিক আপ গাড়িটা হঠাৎ করে সে হচ্ছে গিয়ে তার ডান দিকে বেশি চেপে দেওয়ার কারণে accident এর ভয়ে এই গাড়িটা হচ্ছে গিয়ে নেমে যায়, কিন্তু তারপরেও হচ্ছে গিয়ে পিক আপ ভ্যানটা এসে একে মেরে দেয় দুধের গাড়িকে। তো পিক আপ ভ্যানটাকে থানা তুলে নিয়ে গেছে, তার ফ্রন্ট গ্লাস সব ইয়ে হয়েছে, লুকিং গ্লাস ফ্রন্ট গ্লাস এগুলো ভেঙেছে। এইটার বেশি ক্ষতি হয়নি, কিন্তু এটা নয়নজলিতে নেমে গেছে।